আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পাট শাক রান্নার রেসিপি। দেখতে পাচ্ছেন, আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এভাবে পাট শাক রান্না করলে সবাই আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে। আমি ডাল দিয়ে পাট শাক দিয়ে রান্না করে নিয়েছি আজকে। তো দুপুরবেলা একটু শাক খেলে ভালো লাগে। শাক স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। অনেকে শাক রান্না করলে কালারটা নষ্ট হয়ে যায়, তো আমি একদম সতেজ থাকার মতো রান্না করে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করি। আমি এখানে পাট শাক ভালো করে ফ্রেশ করে বেছে নিয়েছি, একদম ডগা ডগাটা ছিঁড়ে নিয়েছি। এখন আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিব। তো শাকগুলো ধুয়ে নিয়ে আসছি আমি। একটু ভালো করে ধুয়ে নিতে হবে যেন পোকামাকড় থাকলে চলে যায়। শাকগুলো আমি আমার মনের মতো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় সাইজেরও কেটে নিতে পারবেন। আজ আমি পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব। এখানে আমি আগে থেকে পরিমাণ মতো ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো রসুন আর ছোটো সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে দুটো শুকনো মরিচ পাতলা করে কেটে নিয়েছি। এখন চুলার পর্যায়ে চলে যাই। এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, ডালগুলো ঢেলে দিলাম। প্রথমে আমি ডাল শাক সিদ্ধ করে নিব। এখন আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম।
ঢাকনাটা প্রায় 5 মিনিটের মতো করে রেখে দিব। 5 মিনিট পর আবার ফিরে আসলাম। আমি 5 মিনিট পর্যন্ত ডালগুলো চুলার আঁচটা কমিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ডালটা আগে সিদ্ধ করে নিয়েছি, কারণ শাক অনেক তুলতুলে নরম, তাই ডাল আগে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি কেটে রাখা শাকগুলো ঢেলে দিলাম। শাকগুলো দিয়ে আমি ডালের সাথে মিশিয়ে নিব। আমার মতো করে একবার পাট শাক রান্না করে দেখুন, তো কোনোদিনও ভোলা যাবে না। আবার কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর কিছুক্ষণ সিদ্ধ করে আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আর একটু নাড়িয়ে নিলাম। শাকগুলো সিদ্ধ করার পর আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন শাকগুলো অনেক সতেজ লাগতেছে, একদম সবুজ কালার থেকে গেছে। এভাবে শাক রান্না করলে অনেক সুস্বাদু। আবার সেম কড়াইটা আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল ঢেলে দিলাম। তেল গরম হয়ে আসছে, দিয়ে দিলাম কেটে রাখা রসুন। রসুনগুলো আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে গোল্ডেন কালার করে নিব। রসুনগুলো আমি এদিক সেদিক নাড়িয়ে ছাড়িয়ে ভেজে নিলাম। এখন আমি কেটে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজ ভেজে নিয়ে আমি এখানে অর্ধেক টমেটো কেটে দিলাম ছোটো সাইজের করে। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা শুকনো মরিচ। এখন দিয়ে দিলাম মশলা, যে কোনো মশলা অ্যাড করতে পারবেন। মশলাগুলো কষানোর জন্য আমি হালকা করে পানি দিয়ে দিলাম। 2-1 মিনিট মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো শেষ। এখন আমি এখানে সিদ্ধ করা শাকগুলো দিয়ে দিলাম।
শাকগুলো দিয়ে আমি মশলার সাথে মিশিয়ে নিব। শাক আর মশলা সব উপকরণ আমি একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব। শাক রান্না প্রায় শেষ মুহূর্তে, তত বেশি সিদ্ধ করতে হবে না। আমি আগে থেকে সবগুলো সিদ্ধ করে নিয়েছি, মশলাও কষিয়ে নিয়েছি। তো তবু কিছুক্ষণের জন্য ডাকনাটা লাগিয়ে দিলাম। প্রায় 2 মিনিট পর আবার ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন শাক সিদ্ধ হয়ে আসছে। আমার শাক রান্না প্রায় শেষ। আমি আরেকটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো আমি চুলাটা বন্ধ করে দিব এখন। আমি একটা প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। অনেক মজার রেসিপি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।